নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। Ahare Bahare নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা টিফিনের রেসিপি শেয়ার করব। খুব সহজ একটা রেসিপি, এটা টিফিনের রেসিপি। এটা যে খুব তাড়াহুড়োতে আমি বানিয়েছিলাম, এটা যে কি বানাবো খুব দরকার ছিল তাড়াতাড়ি একটা টিফিন রেডি করার, তো তখন ভাবলাম আজকে এরমভাবেই সারি। আর এই রেসিপিটির আমি নাম রেখেছি saphale pizza। আর এটা এত বানানো সহজ আর খেতেও কিন্তু খুব টেস্টি। এটার জন্য আমি দুটো রুটি বানিয়ে নিয়েছি, একটু মোটা রুটিটা। আর রুটিটার মধ্যে কোনো ময়ান ছাড়াই কিন্তু শুধু আমি যেরকমভাবে আটার রুটি আমরা বানাই ঠিক সেরকমভাবেই আমি বানিয়েছি। ওপরে দিয়ে দিচ্ছি একটু সেজওয়ান সস আর একটু tomato sauce. Pizza pasta sauce থাকলে সেটাও দিতে পারেন। তা আমি এখন এখানে এই সসটাই এই সসটাই দিলাম। আর প্রত্যেক দিন কী টিফিন করব, কী টিফিন দেবো, এটা না একটা ভীষণ একটা মানসিক চাপ থাকে। তা ভাবলাম এরকমভাবেই ট্রাই করি, নিত্য নতুনও হবে, টেস্টিও হবে, তার জন্য দিয়ে দিলাম। আর সসটাকে ভালো করে মেখে আমার ফ্রিজে দেখছিলাম একটু কিমা ছিল, তা কিমাটাকেও দিয়ে দিলাম। আর দেখলাম একটু স্টাফিংটা কম হচ্ছে বলে একটা ডিম ঝপাঝপ সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে ব্যাস গ্রেটারে একটু গ্রেট করে দিচ্ছি। এটাকে ভেজেও নেওয়া যেত, তা আমি আর ভেজে নেওয়ার নিলাম না, তার কারণ হচ্ছে পরে যেহেতু আমি এটাকে ফ্রাই করব তার জন্য তখন তো ভাজাই হয়ে যাবে, তা সেজন্য আর ভাজলাম না। ডিম সেদ্ধটাকে দিয়ে দিলাম। ডিম সেদ্ধটাকে দিয়ে ভালো করে ওপরে আমি ছড়িয়ে দিলাম। আর সেদ্ধ ডিম তো খেতে টেস্টিও, বাচ্চারা ভালোবাসে, তাই ডিম সেদ্ধটাকে দিয়ে ওপরে ছড়িয়ে দিলাম। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশান অন করে দেবেন। একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু রোজম্যারি, আর একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আর এই যে গো চিজটা নিয়েছি না, মোজারেলা চিজ, এটার কি হয়েছে জানি না, এটা কিছুতেই এটার মানে বক্সটা থেকে ওপেনই হচ্ছে না। তা কি করব, চামচ দিয়ে একটু চিজটাকে গ্রেট করে দিচ্ছি। কি জানি এটা কেন এরম হচ্ছে।
ওপর দিয়ে আরও একটা রুটি আমি দিয়ে চেপে দিচ্ছি। এই রুটি দুটো আমি মুড়িয়ে মুড়িয়ে একসাথে অ্যাড করে দিচ্ছি। যদি আপনি না করতে পারেন, নিচের যে রুটিটা আছে, নিচের রুটিটার যে যেই অংশটা ফাঁকা রয়েছে, মানে যেখানে আপনার চিজ এগুলো দেওয়া নেই, সেখানটা একটু জল দিয়ে দেবেন। জল দিয়ে ওপরে রুটিটা চাপা দিয়ে ভালো করে চেপে দেবেন, দেখবেন সুন্দর আটকে যাবে। আমি এখানে মুড়ে দিয়ে এরকম একটা চন্দ্রপুলির মতন করেছি। আচ্ছা, এবারে আমি কি করেছিলাম, একটা প্যানের মধ্যে জল আগেই আমি গরম করে রেখেছিলাম, অল্প জল গরম করে রেখেছি। আর তার ওপরে এটা তো ফুটো ফুটো থালা ছিল, কিন্তু আমি একটু গ্রিস করে নিয়েছিলাম। তার ওপরে আমি এটা দিয়ে ব্যাস চাপা দিয়ে রাখলাম। আট থেকে দশ মিনিট পর দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, একদম এটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ব্যাস আপনার এটা রেডি হয়ে গেল। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। এবারে আমি কিন্তু অল্প তেল দিয়ে এটাকে ফ্রাই করে নেব। আপনি চাইলে ডিপ ফ্রাই করতে পারেন, তবে তাড়াতাড়ি টিফিনের সময় তো, তা ডিপ ফ্রাই না করে, এটা তো অলরেডি বয়েল হয়েই গেছে, তা আমি ভাবলাম সামান্য তেল দিয়ে এপিট ওপিট করে একটু হালকা টস করে দিই। দেখুন আমি এটাকে একটু ভেজে নিচ্ছি অল্প তেলের ওপরে। এবারে এই প্লেটটা থেকে তুলে তেলটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেব। আপনি চাইলে এই পর্যায়ে আঁচটাকে একটু সিম করে ঢাকা দিয়েও ভাজতে পারেন, তাহলে আরও একটু কম তেলেও আপনি এটা করতে পারবেন। কিন্তু তাড়াতাড়ির সময় না থেকে দেখবেন ঠিক বেশি তেল পড়েই যাবে। তা ওই যা হয় আর কি, তাড়াহুড়ো করে এটাকে আবার এপিট ওপিট করে ভেজে দিলাম। আর এই পিঠটা যখন করেছি তখন আমি একটু ঢাকা দিয়েছি, কারণ ওই যে প্যাঁচগুলো আছে না, প্যাঁচগুলো তো একটু মোটা না, যাতে ওগুলো ভালো মতন ফ্রাই হয় তার জন্য ওই জায়গাটাতে একটু আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। ব্যাস দেখুন কি সুন্দর এদিকটাও ফুলছে ওই দিকটাও ফুলছে, এত ভালো লাগছিল। আর খেতে না অসম্ভব সুন্দর হয়েছিল। এটাকে অবশ্য করেই একবার ট্রাই করবেন। এটা তো এমন কিছু কঠিনও নয় আর খুব ইজি একটা জিনিস, আর সবার ঘরেই এই সমস্ত জিনিসগুলো থাকে। সুতরাং এটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। আর আপনার ঘরে যদি কোনো ছোট বাচ্চা থাকে তাকে তো অবশ্যই দেবেন, দেখবেন যে সে কি খুশি হবে। ওপর দিয়ে একটু গ্রেট করে রাখা চিজ দিয়ে দিলাম, দিয়ে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। দেখুন দেখতে কি সুন্দর লাগছে না বলুন। ব্যাস রেডি হয়ে গেল আমার saphale পিৎজা। আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।